দুই নম্বর মাত হইল গিয়া থ্রি গেট ফোর গেট যেগুলা চাকরির পরীক্ষার সেন্টার, আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া যে যদি এই হাইলাকান্দির জেলা যদি আসামের ভিতরে থাকে তাহলে এখানে হাইলাকান্দির জেলা বঞ্চিত হইতো, এখানে পরীক্ষার সেন্টার এখানে হইতো না। আপনার কাছে বিনীত অনুরোধ করিয়া যে আমরা এই পিছিয়ে পড়া অঞ্চলের আমরা গরিব ভাই যেগুলো আসুন এগুলাই আগের বারও যে বহুত বাচ্চা গিয়ে পরীক্ষা দিতে পারছেন না, হাইলাকান্দি শিলচর এমন জাম থাকে, এর লাগি আপনার কাছে আমি আপনার কাছে বিনীত অনুরোধ করিয়া কাতর অনুরোধ করিয়া যাতে হাইলাকান্দির এই পরীক্ষার সেন্টার দেওয়া হোক। কারণ হাইলাকান্দির মানুষ আপনার মানুষ নানি, আপনার এই ভালোবাসেন হাইলাকান্দির মানুষে। এইবারও আপনার এমপির বাক্স ভরিয়া ভোট দিছেন, মাইনরিটির মানুষে ভোট দিছেন, কিন্তু আজকে অতি দুঃখের কথা হইল গিয়া যে শিলচর আর করিমগঞ্জে বা হাইলাকান্দি খেনে পাওয়া না। হাইলাকান্দি আপনার কি আসামের ভিতরে পড়ে না এই জেলা? যদি আসামের ভিতরে পড়ে আপনার কাছে কাতর অনুরোধ করিয়ার যে এই পরীক্ষার সেন্টার দিবার লাগিয়া। আমি আসলে মাটিজুরি একটা খেলাত আইছিলাম, আমার এই খেলাত ইনভাইট আসলো, মাটিজুরি কিছু পাই আনতেছে আমার এই খেলার নিমন্ত্রণ করার লাগিয়া। আমি মাটিজুরি খেলাত আইছি, আইয়া বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি জায়গা, এই জায়গা আলগাপুর খাটলিছড়ার লোকে ঢুকছে। আর ইনশাল্লাহ আমি কিছু জিনিস আছে এখানে আপনার মিডিয়ারে হইয়া নাকি এগুলা আমি মাতিমু, যা মাতিমু ডিসির লোকে মাতিমু। দুই নম্বর মাত হইল গিয়া থ্রি গেট ফোর গেট যেগুলা চাকরির পরীক্ষার সেন্টার, আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া যে যদি এই হাইলাকান্দির জেলা যদি আসামের ভিতরে থাকে তাহলে এখানে হাইলাকান্দির জেলা বঞ্চিত হইতো, এখানে পরীক্ষার সেন্টার এখানে হইতো না। আপনার কাছে বিনীত অনুরোধ করিয়া যে আমরা এই পিছিয়ে পড়া অঞ্চলের আমরা গরিব ভাই যেগুলো আসুন এগুলাই আগের বারও যে বহুত বাচ্চা গিয়ে পরীক্ষা দিতে পারছেন না, হাইলাকান্দি শিলচর এমন জাম থাকে, এর লাগি আপনার কাছে আমি আপনার কাছে বিনীত অনুরোধ করিয়া কাতর অনুরোধ করিয়া যাতে হাইলাকান্দির এই পরীক্ষার সেন্টার দেওয়া হোক। কারণ হাইলাকান্দির মানুষ আপনার মানুষ নানি, আপনার এই ভালোবাসেন হাইলাকান্দির মানুষে। এইবারও আপনার এমপির বাক্স ভরিয়া ভোট দিছেন, মাইনরিটির মানুষে ভোট দিছেন, কিন্তু আজকে অতি দুঃখের কথা হইল গিয়া যে শিলচর আর করিমগঞ্জে বা হাইলাকান্দি খেনে পাওয়া না। হাইলাকান্দি আপনার কি আসামের ভিতরে পড়ে না এই জেলা? যদি আসামের ভিতরে পড়ে আপনার কাছে কাতর অনুরোধ করিয়ার যে এই পরীক্ষার সেন্টার দিবার লাগিয়া। ধন্যবাদ। আমি আসলে মাটিজুরি একটা খেলাত আইছিলাম, আমার এই খেলাত ইনভাইট আসলো, মাটিজুরি কিছু পাই আনতেছে আমার এই খেলার নিমন্ত্রণ করার লাগিয়া। আমি মাটিজুরি খেলাত আইছি, আইয়া বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি জায়গা, এই জায়গা আলগাপুর খাটলিছড়ার লোকে ঢুকছে। আর ইনশাল্লাহ আমি কিছু জিনিস।